নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের সাথে এরকম একটা নিরামিষ কচুর লতি রেসিপি শেয়ার করব। দেখুন একদম ফাটাফাটি বন্ধুরা, চিংড়ি দিয়ে খেয়েছেন, চলুন না বন্ধুরা নিরামিষ খেয়ে দেখি কেমন লাগে। তা চলুন এরকমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব, আর আমি কীভাবে বানালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে বন্ধুরা। দেখুন এরকম একদম ফাটাফাটি। দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে। দেখুন বন্ধুরা এরকম একটা রেসিপি কচুর লতি। তা চলুন বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনার সাথে শেয়ার করি।
কচুর লতি রান্নার জন্য আমি কচুর লতি নিয়েছি 400 গ্রাম। কচুর লতিটা একটু কমে যায়, তো 400 গ্রাম কচুর লতি নিয়েছি। আমি একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করব আর অন্যরকমভাবে রান্না করব। আপনারা তো চিংড়ি মাছ দেখিয়েছেন, আজকে নিরামিষ রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে কচুর লতি নিয়েছি, আর এখানে আমি নিয়েছি সর্ষে। দেখুন সর্ষে ভিজিয়ে নিয়েছি, এখানে লবণ দিয়ে সর্ষেটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি।
আমি গরম জল বসিয়ে দিয়েছি, অলরেডি গরম জলটা ফুটে গেছে। আমি লতিগুলো প্রথমে একটু সিদ্ধ করে নেব, একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি সিদ্ধ করবো না, বেশি সিদ্ধ করলে কী হবে বন্ধুরা, গ্যাদ গ্যাদে হয়ে যাবে। যখন আপনি এটা ভাজবেন তখন কিন্তু পুরো ঘেঁটে যাবে একদম, তাহলে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, তাই জাস্ট আমি একটু এটাকে ভাপিয়ে ফেলে দিলাম। তো চলুন বন্ধুরা এখন নামিয়ে নিই এটা। বন্ধুরা এটা আমি ছেঁকে নেবো এখন। এবারে আমি একটা ছাঁকাতে দিয়ে ঢেলে নিলাম। বন্ধুরা কড়াটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর তেল দেবো এখন। এটা রান্নাতে একটু তেল বেশি লাগে বন্ধুরা, না তেল বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি একটু তেল বেশি দিলাম। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি দেবো এখন কালো জিরে। কালো জিরে একটু বেশি দেবেন বন্ধুরা, কিন্তু যদি কোনো কচু বা ওল বা কচুর লতি গলা ধরে তাহলে সেটা ধরবে না। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কয়েকটা কাটা। আমি দিয়ে দেবো বন্ধুরা, লতিগুলো দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা গলা ধরবে না কিন্তু। কালো জিরে দিলে যে কোনো দেখবেন যে কচু বা ওল বা মানে গলা ধরছে, সেখানে একটু কালো জিরে বেটে দেবেন, দেখবেন আর কিন্তু গলা ধরছে না। আমি এখন এটা ভালো করে ভাজবো বন্ধুরা। অলরেডি লবণ দেওয়া আছে, আমি বেশি লবণ দেবো না, লবণ দিয়ে সিদ্ধ করেছি। তো এটা ভাজতে হয় ভালো করে, যত ভালো ভালো ভাজবেন তত কিন্তু টেস্ট হবে খেতে। বন্ধুরা একটুখানি দিয়ে দেবো হলুদ, জাস্ট একটু, কেন ওখানে সর্ষের সাথে একটু হলুদ দিয়েছিলাম, এখন একটু অল্প করে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন ভাজাটা একদম প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে ভেজে নেবেন আপনারা, যত ভাজবেন তত খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে আমি ভেজে নিলাম। আর লবণ তো দিয়ে রেখেছিলাম বন্ধুরা সিদ্ধ করার সময়, যদি কম পড়ে তো আমি একটু পরে দিয়ে দেব। তো এইভাবে তো আমি এখন বন্ধুরা সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, তাহলে পুরো ঘেঁটে যাবে কিন্তু বন্ধুরা। একদম স্টিম আঁচ দিয়ে সর্ষেটাকে দিয়ে দিলাম। একদম মাখা মাখা হবে বন্ধুরা, এটা একদম মাখা মাখা হবে, বেশি আর জল দেব না, এইটুকুনি জাস্ট যথেষ্ট। বন্ধুরা একটুখানি জাস্ট জিরে পাউডার দিয়ে দেবো, তাহলে সর্ষে আর জিরের যে মিশ্রণের একটা গন্ধ সেটা কিন্তু দারুণ পাওয়া যায়। এইভাবে আপনারা কিন্তু বানিয়ে দেখবেন একবার। চিংড়ি দিয়ে তো আমরা খাই লতি, যারা নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটা। এইভাবে একদম মাখা মাখা করে বানিয়ে নেবেন, বেশি এই রাখা যাবে না, ঝোল থাকে না, একদম গা মাখা মাখা হবে। আর এটা দিয়ে পুরো ভাতটা খাওয়া হবে বন্ধুরা। তো আমি এখন হতে দেবো বন্ধুরা আরও একটু, আমি এটা চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা, ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। চলুন খুলে দেখব, 5-7 মিনিট হয়ে গেছে। আর দেখুন অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর এরকমই হয়েছে বন্ধুরা, বেশি কিন্তু এটা নাড়া যাবে না, তাহলে একদম ঘেঁটে ঘ হয়ে যাবে বন্ধুরা।
এরকম গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ফাটাফাটি লাগে বন্ধুরা। আর বেশি ঘাঁটলে ঘেঁটে ঘন্ট, ঘ মানে ঘন্ট বন্ধুরা। একদম রেডি হয়েছে। আমি এখন বন্ধুরা কিন্তু নামিয়ে নেবো। আর আরেকটা কথা বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু চিনি দিতে পারেন, কিন্তু সর্ষেতে চিনি দেয় না। সর্ষের মধ্যে চিনি দিলে কেমন একটা টেস্ট এসে যায়। বন্ধুরা দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা চিংড়ি ছাড়া যে এত সুন্দরভাবে খাওয়া যায়, না খেলে বোঝা যাবে না বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি নামিয়ে নেব। আর কেমন লাগলো লতি রেসিপিটা, একদম নিরামিষ loti recipe, নিরামিষভাবে এইভাবে আপনারা বানাবেন বন্ধুরা, গরম ভাত দিয়ে, আহা কোনো কথা হবে না। তা চলুন বন্ধুরা নামিয়ে নিই। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই করে প্রেস করবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনারা কিন্তু আমার রেসিপিগুলো দেখতে পাবে। Bye bye.